মেলান্দহ পৌর কর্মকর্তা ও কর্মচারীদের নবম পে স্কেলের দাবিতে অবস্থান কর্মবিরতি। রমজান আলীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে শারমিন।
মেলান্দহ পৌরসভার কর্মকর্তা ও কর্মচারী অ্যাসোসিয়েশনের আয়োজনে নবম পে স্কেলের দাবিতে তেসরা ফেব্রুয়ারি সকাল দশটার সময় পৌর কার্যালয় চত্বরে অবস্থান কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করেন পৌর কর্মকর্তা কর্মচারী অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মাকসুদুর রহমান শামীম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম ওরফে মোস্তফা, পৌর সহকারী প্রকৌশলী মোহাম্মদ মোয়াক্ষির হোসেন, প্রধান সহকারী মোহাম্মদ আলমগীর হোসেন, উচ্চমান সহকারী মোসাম্মদ নাসিমা বেগম, সহকারী অ্যাসেসর মোসাম্মদ তসলিমা বেগম এবং কোষাধ্যক্ষ মোহাম্মদ মাহফুজুর রহমান সুজন, পৌরসভার সহকারী কর আদায়কারী ও অন্যান্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোবারক আলী সহ সকল কর্মচারী এতে অংশগ্রহণ করেন। পৌর কর্মকর্তা কর্মচারী অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা বলেন, তাদের ন্যায্য দাবি আদায় না হলে সারা বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী ও পৌর কর্মকর্তা ও কর্মচারীরা কঠোর কর্মসূচির ঘোষণা করা হয়। শুধু তাই নয়, আগামী ছয় ফেব্রুয়ারি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সারা দেশের কর্মকর্তা কর্মচারীরা মহাসমাবেশ করে যমুনা অভিমুখে ভোখা মিছিলের ডাক দিয়েছেন বলে সিদ্ধান্ত প্রকাশ করেন।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।